সালে তৎকালীন বামফ্রন সরকারের আমলে সমগ্র শিক্ষার শিক্ষকরা চাকরিতে নিয়মিত করণের জন্য ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে পরবর্তী সময়ে সমগ্র শিক্ষার শিক্ষকরা দুই সালে পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত আগরতলার ওরিয়েন চৌমুনিতে অস্থায়ী মন্ত্রবা নিয়ে চাকরিতে নিয়মিত করণের জন্য আমরণ অনশন কর্মসূচি পালিত করে এই অনশন মঞ্চে বর্তমান রাষ্ট্রবাদী সরকারের অনেক হিব্রু এর নেতৃত্ব সমগ্র শিক্ষার শিক্ষকদের দাবির প্রতি সহানুভূতি জানিয়ে তাদের সমর্থন জ্ঞাপন করে দুই সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের প্রাককালে ভারতীয় জনতা পার্টি তাদের ভীষণ ডকুমেন্টের সাত নম্বর পাতার দশ এবং ১৪ নম্বর পয়েন্টে চুক্তি ভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ তথা সমগ্র শিক্ষা প্রকল্পের শিক্ষকদের চাকরি অনিশ্চয়তাগুলি দূরীকরণের কথা উল্লেখ করে দুই হাজার একুশ সালের তেইশে ফেব্রুয়ারি মাননীয় ত্রিপুরা হাইকোর্ট দুই সালে দায়ের করা মামলার রায় দিতে গিয়ে রাজ্য সরকারকে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য নির্দেশ প্রদান করে রাজ্যের তৎকালীন মাননীয় শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় শ্রী রতনলাল নাথ মহোদয়ের উদ্যোগে তখন শিক্ষা সমগ্র শিক্ষার শিক্ষকদের জন্য একটি স্কিম চালু করা হয় এই স্কিম মোতাবেক যে সমস্ত সমগ্র শিক্ষা শিক্ষকরা টেক এবং ডিএল এ কোয়ালিফাইড ছিলেন এমন একশো তেরো জনকে নিয়মিতকরণ করা হয় এবং বাকিদের জন্য নিয়মিত বেশি এবং বার্ষরিক তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রদান করা হয় এই স্কিমের বিরুদ্ধে সমগ্র শিক্ষার শিক্ষকরা দুই হাজার একুশ সালে পুনরায় মাননীয় ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেন ইতিমধ্যে দুই সালে সমগ্র শিক্ষার শিক্ষকরা ভারতীয় মজুর সংঘের অধীনে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ নামে একটি ইউনিয়ন গঠন করে দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই মাননীয় ত্রিপুরা হাইকোর্ট দুই হাজার একুশ সালের দায়ের করা মামলা রায় দিতে গিয়ে রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেন যে উনত্রিশে জুলাই দুই হাজার এগারো সালের পূর্বে নিয়োগপ্রাপ্ত সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য ট্যাড এবং ডিএলএন এর কোনো প্রয়োজন নেই দুই হাজার চব্বিশ সালে মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এস এল পি দায়ের করে আমরা মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এস এল পি প্রত্যাহারের দাবিতে তথা রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিত করণের জন্য আগামী বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি বুধবার সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত শিক্ষকদের একশো বিশাল র্যালি নিয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষা অধিকর্তা মহোদয়ের নিকট এই বিষয়টি ডেপুটেশন প্রদান করতে যাচ্ছে এই ডেপুটেশনে আনুমানিক শিক্ষকদের সংখ্যা চার হাজারের উপর হবে আমরা আশা করছি এই পরিপ্রেক্ষিতে আগে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা প্রকল্পের অধীন সমস্ত শিক্ষকদের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে ঐতিহাসিক কর্মসূচিতে সক্রিয়ভাবে ভাবে অংশগ্রহণ করুন এবং আপনাদের ন্যায্য দাবির পক্ষ উচ্চপত্ত কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করুন আমরা ভারতীয় বন্ধু সংঘের পক্ষ থেকে রাজ্য সরকারকে অনুরোধ করব যে রাজ্য সরকার যেন সমগ্র শিক্ষার দিনে কর্মরত শিক্ষকদের প্রতি সহমর্মিতা পোষণ করে মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এস এল করে এবং অবিলম্বে সমগ্র শিক্ষার শিক্ষকদের প্রতি নির্বাচনী প্রতিশ্রুতি পালন করে মাননীয় হাইকোর্টের নির্দেশ কার্যকর করার মাধ্যমে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিত করে ভারত জয় ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মদের জন্য এত পরবর্তী আলোচনা করবেন সংগঠনের রাজ্য সম্পাদক শ্রী সেন্টু দাস